দেশের ভালো করতে হলে ভালো নেতা চাই, এই সমাজে শত যোগ্য নেতা পাওয়া দায়।
এমন নেতা গড়তে পারে,
বাইরে এমন নেতা গড়তে পারে,
জামাত হলো সেই সে দল।
স্বাধীনতা রাখবো অবিচল, শোনেন ভাই সকল, স্বাধীনতা রাখবো অবিচল।
দাড়ি পাল্লা মার্কা নিয়ে ভোটের মাঠে তাই শত যোগ্য প্রার্থী দিল জামাত এবার ভাই।
দাড়ি পাল্লা মার্কা নিয়ে ভোটের মাঠে তাই শত যোগ্য প্রার্থী দিল জামাত এবার ভাই।
দেশ ও জাতির উন্নয়নে,
ভাইরে দেশ ও জাতির উন্নয়নে,
তারা হলেন মোদের বল।
স্বাধীনতা রাখবো অবিচল, শোনেন ভাই সকল, স্বাধীনতা রাখবো অবিচল।
এলো আবার দেশে নির্বাচন,
শোনেন বন্ধুগণ, এলো আবার দেশে নির্বাচন।
শত্রু মুক্ত দেশ গড়িব,
ভাইরে শত্রু মুক্ত দেশ গড়িব, ভাঙব ওদের সব কৌশল। স্বাধীনতা রাখবো অবিচল, শোনেন ভাই সকল, স্বাধীনতা রাখবো অবিচল, শোনেন ভাই সকল।